নমস্কার সব বন্ধুদেরকে।
এই সুদা
এই যে এই মাসির বর এটা মেশো।
কথা বলতে পারে।
হ্যাঁ বলো, কি বলবো বলো।
তো যেটা ভালো লাগে সেটা কর।
রান্না একদম সুপার ফাইন।
না খাতাই না খাতাই।
না না, ভালো হবে না, রান্না ভালো হবে না।
না
কেউ খায়নি।
রস করবো চুল্লু দিয়ে।
ভালো করছি, সব ঠিক আছে। আজকে আলপনা আমাদের ভিডিও করছে, খুব ভালো লাগলো আমার, খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো।
তুমি যে খুব ভালো।
তুমি যে যেখানে সেখানে ঘুরছো, তোমার ভিডিও আমি বহুতবার দেখছি, কিন্তু আজকে এখানে রান্নার এখানে বসে আছে আমার ভিডিও করছে, আমার খুব ভালো লাগলো।
তোমাকে তো আমি আগে করতে চাই, তুমি তো ব্যস্ত মানুষ এমন।
হ্যাঁ, আমি তো ব্যস্ত।
তুমি থাকো, অন্যদিন ফাঁকা টাইমে আসো। হ্যাঁ
নিজে আসে না।
খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। এই
এটা আমার বোনের বর। এটা আমার বোনের বর একটা, এটাও আমার একটা বোনের বর, দুইটা বোনের বর।
আমি সে তুমি বলে একটা গান করবা বলো তো। ওই যে পুতুল মাসির পূজার বাবা, আর এটা রায়ের বাবা।
আমাকে খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো।
এটা রায়ের বাবা, রায়ের বাবা ভালো থাক, সবাই আশীর্বাদ করো, ভালো থাক।
খুব ভালো না?
এটাও জামাই যান ভালো থাকে, সবাই আশীর্বাদ করো।
হ্যাঁ
আমি ভাবতেই পারিনি যে আজকে আমার ভিডিও হবে।
তুমি একটু ইয়ে
আমার এই ভিডিও যে কোথায় যাবে আমি জানি না।
ভিডিও হবে না, ভিডিও viral হবে।
দেখা তো রান্নাটা কেমন হয়েছে তোর।
আগে থেকে করলো মেশো, তাই না?
না, এই করতে করতে চলে গেছে।
তিনজন আরেকজনও ছিল, ওই যে টুম্পা মাসির বড় ছিল,
না আরে আমি করলাম আগে, তারপরে ওকে দিলাম।
না, ওই রান্না করে না, কিছু দেখে না,
তুই কর,
ও বসেছিল যে এখানটায়।
বসেছিল কিন্তু জানে না কি দিতে হয় না দিতে হয়।
ও আচ্ছা আচ্ছা। ও মেশো তুমি বলে একটা গান করবে। মেশো তুমি বলে একটা গান করবে, গান করো তো।
কোন গান করবো?
কেন বললে না আমি একটা নাচে নাচে গান করবো?
আমি মাল ছাড়া কারো না, গানটা
আহা, তারপর বলো।
তুমি আমায় সুখী করতে জীবনে এত ভালোবাসা আমি কোথায় পাবো?
শোনো আমার একটা কথা, একটা অন ক্যামেরা একটা কথা বলো তো, উম্পি মাসি কেমন তোমার জন্য? লাকি?
উরি বাবা, বলো না।
খুবই লাকি, লক্ষ্মী।
এইটা হচ্ছে আমার
একটার উপরে একটা, একশোর নিচে একটা নয়, 100-র উপরে একটা।
জিগড়ি, জিগড়ি মানে কলিজা। আমার খুব ভালোবাসে, আমার জন্য সব কিছু করে, কিন্তু আমি খারাপ।
আমার জান, আমার জান বলো, ও আমার জান।
আর আমি তোমার জন্য পর্যন্ত গাড়ি হাত ছাই দেবো,
আমার জান, আরে এইটা দিয়ে এ তো মোর জান উড়ি পালাইছে।
তাহলে আমি কত ভালোবাসি। পর্যন্ত গাড়ি হাত ছাই দেবো, মরবো দুজন একসঙ্গে মরবো।
তোমার মাসি খুব ভালো, খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো।
আমরা তো জানি মাসি ভালো, কিন্তু তোমার জন্য কেমন সেটা জিজ্ঞাসা করলাম।
ভালো বললাম, ভালো বলছি তো।
হ্যাঁ এটা অন্য শর্ট ভিডিও করবো, যা ডাকে আন তাড়াতাড়ি, আমার মেলায় কাম আছে।
টাকা পাবো, টাকা পাবো না কি বলো?
আই দে মেশো বলে টাকা নিবে।
রান্না করবে নাকি?
হবে না, তো হবেই।
হ্যাঁ,
হ্যাঁ
এটা ঠাকুর পোলট্রির মাংস ঠাকুর রান্ধায়।
হ্যাঁ, পোলট্রি টোলট্রি তো আমার যেই দিবেন সেই আনবে।
ওইবার রান্না করো কিন্তু খাবে না। চাল করছিস নাকি? চালে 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 না কেমন কো ওইভাবে রস করবো।
মা মেশোরা তো সেই করে রান্না করছে রে, কালারটা সেই হয়েছে। আর দুটো মেশো পালালো রানতে রানতে।
ভালো করছি না খারাপ করছি জানি না, খাই যায় দশজন যদি বলে ভালো তাহলে ভালো,
কি বলে তোমার দাঁড়া, ওর ওই দুইটা মেশো তিনজন মিলে রান্না করছিল না, তিনজন মিলে রান্না করছিল, দুইজন উঠে চলে গেছে।
তাহলে কেমন রান্না হবে এবার?
সেই হবে রান্নাটা,
একজন বলবে লবণ দাও, একজন বলবে ঝাল দাও, একজন বলবে তেল ছাড়াও।
রান্নাটা সত্যি খুব ভালো হবে। টুন আসছে।
ওইটাও ব্যবস্থা করে দিন দাদা। ওই জায়গাটা যদি হালকা করে ওদিক যদি খড়ি করে তাই এদিকে।
হ্যাঁ জানো।
তোমাদের যে এতক্ষণ অনুষ্ঠান দেখাচ্ছিলাম সেটা হচ্ছে আড়াই ভাতের। তোমরা অনেকে জানো যে অন্নপ্রাশন হলে নাকি আড়াই ভাত খেতে হয় মামার বাড়িতে। আর এই ভাগ্যক্রমে সায়নের মামার বাড়ি বাড়ির পাশে। অনেকদিন তোমাদের অন্নপ্রাশন দেখিয়েছিলাম, কিন্তু আড়াই ভাতটা দেখাইনি, রেখে দিয়েছিলাম, আজকে দেখাবো। ওই জন্য মামা খোলান পরিষ্কার করছে, বাড়িটা তো দেখালাম, এই দরজা আর ওই দরজা, এপার আর ওপার। এখন এখান থেকে আসবে বড় কুটুম এটা। হ্যাঁ ভাই,
আমাদের এটা নিয়ম, আমরা এখন যাচ্ছি আমার ভাইয়ের বাড়ি, মানে সায়নের মামার বাড়ি পড়ানো খাতে। তো এখন আমরা যাচ্ছি, তোমরা দেখো।
হে মামার বাড়ি, চলো চলো।
এইবার চলে এসেছি আমাদের ভাগনা।
বলবে এখন
আরো আরো আমি মামা।
ওই মিষ্টিটা কার হাতে দিবে দেখাবি,
টাকা অনেক খরচা হয়েছে তো মামার মনটা একটু ছোট হয়েছে।
না, সেটা কথা নয়, ওটা মিথ্যে কথা।
বন্ধুরা তোমরা কেউ কিছু মনে করো না, আমরা এরকম ফাতরামি করি না ভাই। তুমি এখানে খাওয়াতে আসছেন, তোমার মামা তো তোমার জন্য কিছুই করেনি।
মিষ্টিটা আর মামির হাতে দিকে এটা দেখা, দাঁড়া,
এত কিছু রে বাবা, এটা দিনা তো।
এটা সায়নের মামি, এই যে মামার বউ।
এইটা এটা পরে হাতে দিয়ে জামাটা
লে বাবালে, মামা বাড়ি আসছে নাকি রে?
না ভাই রে,
কইলে ইদি বাবা, তুমি মামা বাড়ি আসছে, খুব হাসি বাবালে। এ এ এ খাওয়া আমাদের শেষের দিকে, এখন আমাদের ইউটিউবার আসলো।
ঘরে আমি একটু চিরুনি মিরুনি করি।
মনে করবে আর কখন করবি আর।
আমার মা ভাত না।
রাই তোমাকে দেবো। কাকু ভাত নেবে?
এই যে সায়ন, এই দাদুর নাতি হয়, এটা ঝুমির বাবা। এই যে এটা আমার একটা দিদা হয়, বসে আছে।
নাই
আর দিদা তোমার বলে মন খারাপ?
কেন? জামাই বেটি চলে যাবে, মন খারাপ, এত খারাপ নয় না, দুদিন থাকতো না আনন্দ হইতো।
আর তোমার বাড়িতে যে তোমার ছোট বন্ধু আসলো,
ছোট বন্ধু আসিল তো, এই বন্ধু তো আসিবেই।
এই বন্ধু তো এই বাড়ির থাকে।
হ্যাঁ, এই বন্ধু তো আসিবেই।
উকি ঝুঁকি মারে একটু করে।
হ্যাঁ, উকি সুকি সবে মারে।
যত কোনো ভাগি না রে, অত খাওয়া পারবে।
আলপনার মামা খায়নি সকাল থেকে। আলপনার মামা হচ্ছে কি আড়াই ভাত দিবে, এই জন্য একটু লেবরা আছে তো, ঢোক গিললো, আমি দেখতে পেলাম কিন্তু।
এই যে আর একজন আসছে ফোড়ন কাটতে।
দর্শক দর্শক বর্ণনায় বোধহয় ঢোক গুলিল, ওইটার কথা কছে।
খাই না,
খাই না, খাই না।
প্রদীপ জ্বালান লাগে না? হ্যাঁ, প্রদীপ জ্বালান লাগে নাকি রে?
জলে জলে গ্লাসটা কাছাকাছি দাও।
জলের গ্লাসটা করে
এগুলো কে খাবে ভাই?
আরে একই একই এটা খাওয়াই দেবো।
খয়ে দেবো না, এমনি একটু খালি এরকম করে।
এগুলো কে খাবে?
মুই তো এগুলো ভাষা তুই কথা বলিস না।
ভালো করে বসো, ভালো করে বসো।
হুম, হ্যাঁ হয়েছে।
তাল খাইছি বাবা।
আরে
এই যে সায়ন তোমাকে এটা দিল মামা, নাও।
ওগুলা দিয়ে ফুল দিয়ে
আই মামি আরেকটু না চামচটা দাও অল্প একটু।
নাও খাও বাবা, খাও।
মনে হচ্ছে খাওয়া নয়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
তুমিও খাও একটু।
মুখ কেমন নড়াচ্ছে মাসি, ভালোই চালাকাতে।
ঠিক আছে, ঠিক আছে।
ছোঁয়াই দাও এইভাবে, না মিষ্টি না, এইভাবে ছোঁয়াই দাও শুধু।
সদ্যম খাইছে
পাটা দেখো মাসি।
ধুয়ে দেওয়া লাগবে না।
না খাইতে হয়ে গেল, খাই দিচ্ছে।
বাবারে
খুব ভালো হয়েছে, টেস্টি, ওই জন্য আনন্দ করছে।
বাবা হয়ে গেছে, হয়ে গেছে। আয়না ঝুমিনে
কি হলো এটা?
এটা জামা, সায়নের জামা। বাবা খাইছে রে, খাইছে রে বাবা, আড়াই ভাত খাইছে রে।
খাওয়া শোনা।
এত বাটি, এত বাটি আমরা পাই না, শাশুড়ি আমার খাইতে আছে। ওখানে দাও, আরো থাকলে আরো দাও, শাশুড়ি দাও।
টেস্টি ডাউন।
খা, শাশুড়ি খাচ্ছে আড়াই ভাতের খাওয়া। আর কোথাও যে এটা আমার দরকার ছিল, ওটা শাশুড়িকে দিই।
আমাদের আড়াই ভাত অনুষ্ঠান এখানেই শেষ হলো। কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবে।
টাটা।
নমস্কার, টাটা।